ঋণগ্রস্তের ঋণের বোঝা হালকা করতে সাহায্য করবে কিভাবে বা কীভাবে এটা করা উচিত বা উচিত না, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, ঋণগ্রস্তের ঋণের বোঝা হালকা করতে সাহায্য করবে কিভাবে? উত্তর, মুসলিম নারী স্বীয় নৈতিক ও মানসিক গঠনের সৌন্দর্যের কারণে অন্য যে কারোর চেয়ে আলাদা। সহনশীলতা ও সদাচরণ ও আকর্ষণীয় চারিত্রিক গুণাবলী তার সামগ্রিক ব্যক্তিসত্তাকে আলোকিত করে রাখবে। সেভাবে অনেকের মধ্যে অন্যতম। কখনো যদি কোনো মুসলিম বোনের কাছে তার পাওনা থাকে আর সেই ঋণগ্রস্ত বোন কোনো সমস্যার কারণে নির্দিষ্ট সময়ে তা পরিশোধ করতে না পারে, তাহলে তার জন্য সময় বাড়িয়ে দেবে, যাতে সে সমস্যা কাটিয়ে পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। মনে রাখবে আল্লাহর সেই বাণী, যদি তোমাদের করজদার অভাবী হয় তাহলে সচ্ছল হওয়া পর্যন্ত তাকে সময় দেওয়া উচিত, আর যদি ক্ষমা করে দাও তবে তা খুবই উত্তম, যদি তোমরা উপলব্ধি করো। সূরা বাকারা 280 নম্বর আয়াতে বলেছেন, ঋণগ্রস্তকে ঋণ পরিশোধের জন্য সময় বাড়িয়ে দেওয়া একটি উন্নত মানবিক গুণ। ইসলাম একে উৎসাহিত করেছে। ইসলাম চায় যে মুসলিম নারী ঋণের প্রাপক হওয়ার আগে প্রকৃত মানুষ হবে, অর্থাৎ আগে সে একজন মানুষ, তারপর ঋণ প্রাপক। সুতরাং যখনই সে বুঝতে পারবে যে আর ঋণ গ্রহীতা বোন কোনো সমস্যায় আছে, সে তার সাথে দেখা করবে, বুঝতে চেষ্টা করবে কতটুকু সমস্যায় আছে, ঋণ ফেরত দেওয়ার সময় পিছিয়ে দেবে যতদিন না তার ঋণগ্রস্ত বোন ফেরত দেওয়ার উপযুক্ততা ফিরে পায়, অথবা কিছু ঋণ মওকুফ করে দেবে। মুসলিম নারী যদি এমনটা করে তবে সে তার বরের নির্দেশ বাস্তবায়ন করল, একটি সৎকাজ প্রতিদান দিবসের জন্য পাঠিয়ে দিল, যা তাকে সেদিন বিপদ থেকে উদ্ধার করবে এবং তাকে আরশের ছায়ায় আশ্রয় দেবে, যেদিন আর অন্য কোনো ছায়া থাকবে না। কাতাদা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলকে বলতে শুনেছি, কেউ যদি চায় যে কিয়ামতের দিন আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করুক, তাহলে সে যেন ঋণগ্রস্তের ঋণ পরিশোধের দিন পেছাতে থাকে অথবা কিছু মওকুফ মওকুফ করে দেয়। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, যে ঋণগ্রস্তকে সময় দেয় বা ঋণ মওকুফ করে দেয়, কিয়ামতের দিন আল্লাহ তাকে তার আরশের ছায়ায় স্থান দেবেন, যেদিন সেটা ছাড়া আর কোনো ছায়া থাকবে না। একজন প্রকৃত মুসলিম নারী পারবে নিজেকে এই আলোকিত স্তরে উন্নত করতে, সে যদি সচ্ছল ধনী হয়, ঋণগ্রস্ত বনে ঋণ মওকুফ করে দেয় বা যতটুকু সম্ভব মাফ করে দেয়, এটা তার আমল নামায় লেখা হবে। আল্লাহ তাকে এজন্য আরো অনেক বড় পুরস্কার দান করবেন। যেদিন সব মানুষ তার সম্মুখে দণ্ডায়মান হবে, সেদিন তিনি তাকে বিপদ থেকে উদ্ধার করবেন, তার ভুল ত্রুটি মাফ করে দেবেন। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল বলেন, এক লোক মানুষকে সবসময় ঋণ দান করত। সে তার উত্তরাধিকারীদেরকে বলতো, কোনো বিপদগ্রস্ত ঋণ গ্রহীতা এলে তার ঋণ মাফ করে দিও। আশা করি আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। অতঃপর মৃত্যুর পর যখন সে আল্লাহর মুখোমুখি হলো, তিনি তাকে মাফ করে দিলেন। হুযাইফা থেকে বর্ণিত, তিনি বলেন, এক লোককে হিসাবের জন্য আনা হলো, যাকে আল্লাহ দুনিয়াতে অনেক সম্পদ দিয়েছিলেন। তাকে বলা হলো, দুনিয়াতে কি করেছো? সে বলল, আল্লাহর কাছে কোনো কিছুই গোপন করা সম্ভব নয়। হে আমার রব, আপনি আমাকে সম্পদ দিয়েছিলেন, আমি মানুষের সাথে ব্যবসা করতাম, আমার চরিত্রে উদারতা ছিল, আমি সচ্ছলের সাথে সহজ আচরণ করতাম এবং অসচ্ছল ঋণগ্রস্তকে ঋণ পরিশোধের ক্ষেত্রে ছাড় দিতাম। তখন আল্লাহ বললেন, হে, এ কাজের জন্য আমি তোমার চেয়ে বেশি উপযুক্ত, তোমরা আমার এই বান্দাকে ছেড়ে দাও। উকবা বিন আমের এই আবু মাসউদ আনসারী দুজনেই বলেন, আমরাও রাসূলের কাছে এটি শুনেছি। এমনইভাবে আবু মাসউদ আলী বাদরি থেকে বর্ণিত, রাসূল বলেন, তোমাদের পূর্বযুগের এক লোককে হিসাব নিকাশের জন্য উপস্থিত করা হলো। তার কাছে ভালো কাজ কিছুই পাওয়া গেল না, তবে সে মানুষের সাথে মিশত, ব্যবসা বাণিজ্য করত, ঋণ দিত আর ছিল সচ্ছল। সবসময় সন্তানদেরকে উপদেশ দিত ঋণগ্রস্তদের চাপ না দিতে, তাদের ঋণ মওকুফ করে দিতে। তখন আল্লাহ বললেন, এ কাজের জন্য তো আমি তার চেয়ে বেশি উপযুক্ত, তোমরা তাকে ছেড়ে দাও। তো আজকের ইসলামিক বিষয়টি এবং হাদিস সম্বন্ধে এটাই বোঝা গেল যে কোনো ব্যক্তি ঋণ শোধ করতে না পারলে তাকে আরও সময় বাড়িয়ে দেওয়াটা উচিত, কারণ তার কোনো সমস্যা থাকতেই পারে এবং তার অসুবিধা থাকতেই পারে। তো তার সঙ্গে তর্ক বিতর্ক না করে, ঝগড়াঝাটি না করে তাকে সময় দেওয়াটা উচিত। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে ইসলামিক এবং হাদিস সম্বন্ধে আলোচনা করার চেষ্টা করব। খোদা হাফেজ। Nabi Hasan, hi, hello.